আমি খুতবাতে যে হাদিসের অংশ তেলাওয়াত করেছি, এই হাদিসটা হলো ইবনে মাজার 1853 নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করেছেন হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শাম দেশ থেকে ফিরে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উপস্থিত হইলাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করলাম। এটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাদা ইয়া মুআজ, হে মুআজ, তুমি এটা কি করেছো? হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি যখন শামে ছিলাম তখন আমি শামের লোকদেরকে দেখেছি, তারা তাদের ধর্মীয় নেতা এবং রাজনৈতিক নেতাকে তারা সেজদা করে। তো আমি ভাবলাম পৃথিবীতে যদি কাউকে সেজদা করতে হয় তাহলে আপনি হলেন সেজদার একমাত্র হকদার। এ কথা শোনার পর মুআজ বিন জাবালকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাফআল ইন্নামা আনা বাশারুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ, এই কাজ তুমি কখনো করবা না, কারণ আমি হলাম মানুষ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুকে সৃষ্টি করা হতো না। তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষকে যদি সেজদা করা না যায়, সেজদা করলে তিনি নিষেধ করেছেন, তাহলে বলেন পৃথিবীর আর কাউকে কি সেজদা করা যাবে? যাবে না। পৃথিবীর কাউকে যদি সেজদা করা হয় তাহলে সেটা শিরিকের ভিতরে গণ্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের 82 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, ঈমান আনার পর যারা নিজেদের ঈমানকে জুলুমের সাথে সম্পৃক্ত করে নাই, অর্থাৎ এখানে জুলুম অর্থ হলো শিরিকের সাথে সম্পৃক্ত করে নাই, নিজের ঈমানকে শিরিক থেকে বাঁচিয়ে রাখিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা লাহুমুল আমন, নিরাপত্তা তো তাদেরই জন্য, ওয়াহুম মুহতাদুন, এবং তারাই হলো সঠিক পথের পরিচালিত মানুষ। সুবহান। তাহলে ঈমান আনার পরে ঈমানটাকে শিরিকের সাথে মিশ্রিত করা যাবে না।
ঈমানটাকে শিরিকের সাথে সম্পৃক্ত করা যাবে না, ঈমানটাকে শিরিক থেকে আলাদা রাখতে হবে। যদি আলাদা রাখতে পারি তাহলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী নিরাপত্তা হলো আমাদের জন্য এবং আমরাই হলাম সঠিক পথের দিশারি। যদি আমি আমার ঈমানটাকে শিরিকের থেকে কি রাখতে পারি, মুক্ত রাখতে পারি।